নমস্কার বন্ধুরা, আজ আমি শুরু করব কচু ডিম। সুতরাং এখানে আমি কচু নিয়ে নিয়েছি আর এখানে নিয়ে নিয়েছি ডিম। কচুতে প্রচুর পরিমাণে উপকারিতা রয়েছে। কচুর মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যে আয়রন আমাদের রক্তশূন্যতা দূর করে। এছাড়া যাদের রাতকানা রোগ আছে তাদের জন্য কিন্তু কচু খাওয়া খুবই উপকারী। ফ্যাট জাতীয় মানে যে সকল মাংস রয়েছে, তারপরে লাল শাক, এই সকল জিনিসে যে সকল উপকারিতা পাওয়া যায় কচুতে কিন্তু সেই পরিমাণ উপকারিতা পাওয়া যায়। এছাড়া কচু মাটির তলায় হয় বলে কচু কিন্তু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। তবে হ্যাঁ, এর একটা দিক রয়েছে যেটা যাদের বাত হয় প্রচুর পরিমাণে, যাদের ঠান্ডা লাগার ধাত রয়েছে তাদের বেশি কচু না খাওয়াই ভালো। তবে হ্যাঁ, এছাড়া সব ক্ষেত্রে কিন্তু কচু খাওয়া খুবই উপকারী, কোনো অসুবিধা নেই, নিশ্চিন্তে কচু খেতে পারেন। আর রক্তশূন্যতা যাদের রয়েছে তারা কিন্তু প্রচুর পরিমাণে কচু খাবেন, পটাশিয়াম রয়েছে, ফসফরাস রয়েছে, সুতরাং কচু খুবই উপকারী। যাই হোক, আজকে আমি এবারে আমার নতুন রেসিপিটা শুরু করছি। আমি এখানে কচুগুলোকে এবারে কেটে একদম পরিষ্কার করে আমি এরকম করে সব ধুয়ে নিয়ে নিয়েছি, একদম পুরো জল ছড়িয়ে রেখে দিয়েছি একদম পরিষ্কার করে। এখানে নিয়েছি পেঁয়াজ কুচো, এখানে নিয়েছি গার্নিশিংয়ের জন্য এখানে কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, এখানে নিয়েছি সাদা তেল, এখানে নিয়েছি ডিম ফেটিয়ে নিয়েছি, এখানে মশলা নিয়ে নিয়েছি, এখানে পেঁয়াজ কুচো নিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, সুতরাং এখানে আমি প্রথমে ডিমের অমলেটটা তৈরি করে নেব। আমি এখানে ছোট ছোট করে টুকরো টুকরো করে নেবো, আমি কিন্তু এটা বেশি বড় রাখবো না। আমি যতক্ষণ একদিকটা হয়ে যাবে আরেক দিকটা কিন্তু উল্টে দেবো, তারপর ছোটো ছোটো টুকরো টুকরো করে নেবো। ছোটো ছোটো করে টুকরো টুকরো করে নেবো। যেহেতু কচু ডিম হবে তাই আমি এরকম তো গোটা অমলেট দেবো না, তাই এটা এরকম ছোটো ছোটো করে করে কেটে নেব। কেটে নিয়ে সুন্দরভাবে ভেজে নেব। একেবারে ছোট রাখবো না, আবার অতিরিক্ত বড় বড় করেও রাখবো না, আঁচটা কমিয়ে সুন্দরভাবে ভেজে নেব।
আপনারা ইচ্ছা করলে হাফ হাফ করে একটা একটা করে গোটা গোটা করেও ভেজে নিতে পারেন, যেমন ইচ্ছা। আমি এইরকমভাবেই বানাই, তাই আমি এইরকমভাবেই বানাবো। সুন্দর করে একটু লাল করে ভেজে নিতে হবে, তাহলে সুন্দর টেস্ট হয়। এরকমভাবে একটু এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব, একদম ছোটও করব না। এভাবে আমি কিন্তু পুরো ডিমটাকে সুন্দরভাবে ভেজে নেব। হয়ে গেলে আমি তারপরে তুলে রেখে দেবো। ব্যাস হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেলে রেখে দেবো।
মশলাগুলো যেগুলো লাগছে, আমার যে সকল ফান্ডামেন্টাল ঘরোয়া যে সকল মশলাগুলো, সেগুলো হলো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলা, আদা রসুন পেস্ট। যে এখানে এটা গরম মশলা, এটা রসুন পেস্ট, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা পেস্ট আর ধনে গুঁড়ো। ব্যাস এই কটা নিয়ে এবারে এটাকে আমি একটু জল দিয়ে পেস্ট করে নেবো সুন্দর করে, যাতে এটা টেস্ট সুন্দর আসে। সেই জন্য আমি বাটা মশলার মতো করে নিই, কষাতেও সুবিধা হয় আর টেস্টও ভালো আসে। তাই আমি এইটাকে একটু এইভাবে রেখে ভিজিয়ে রেখে দিলাম সবকটা মশলা। এখন লবণ দেবো না, পরে লবণ দেবো।
কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, আমি কোনো কিছুই ফোড়ন দেব না। এখানে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, কুচো যে পেঁয়াজগুলো করে রেখেছিলাম সেইগুলো সুন্দর করে আমি এগুলোকে ভেজে নেব, একদম লাল করে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত একটু কালার না আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এইভাবে ভাজতেই থাকবো।
ডিমগুলোকে আমি ঠিক এইভাবে ভেজে নিয়েছি ছোট বড় করে, যাতে এর মধ্যে মশলাগুলো তারপরে সবজির যে ঘ্রাণ সেগুলো একসঙ্গে ভালোভাবে মিক্স হয়, তার জন্য আমি কিন্তু ডিমগুলোকে এইভাবে ছোট বড় করে নিয়েছি।
এদিকে পেঁয়াজটা হয়ে আসছে, সুন্দরভাবে আমি কিন্তু পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজলে কিন্তু কচুর মধ্যে খুব সুন্দর একটা টেস্ট আসে।
এরকমভাবে ভাজতেই থাকবো। দেখা যাচ্ছে পেঁয়াজগুলো কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে মশলাগুলো দিয়ে দেবো, ভালো করে কষিয়ে নেবো মশলাগুলো দিয়ে। যতক্ষণ পর্যন্ত না তেল ছাড়বে আমি ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলাগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নেবো। এটা কিন্তু ঘরোয়া মশলা দিয়েই হবে কচু ডিম, খুব সুন্দর একটা টেস্টি রান্না। আমি এরকমভাবে কিন্তু আমি মশলাটাকে ভালোভাবে কষাবো যতক্ষণ পর্যন্ত না সুন্দর একটা গন্ধ আসছে মশলাগুলো, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি একটু কষাতে থাকবো। আর তেল যতক্ষণ পর্যন্ত না ছাড়ছে, আমি এতে যেহেতু গরম মশলা দিয়ে দিয়েছি তাই আমি আর গরম মশলা ব্যবহার করব না। এরকমভাবে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। দেখা যাচ্ছে মশলাটা খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে এবং তেল ছাড়তে শুরু করে দিয়েছে এবং একটা সুঘ্রাণ আসছে মশলা থেকে। তাই আমি এইবারে আমি যে কচুগুলো রেখে দিয়েছিলাম সেগুলো আমি এবার এর মধ্যে দিয়ে দেবো। কচুগুলো দিয়ে আমি একটা মিনিট কিন্তু আমি একটু জাস্ট একটা মিনিট আমি একটু ঢেকে রেখে দেবো, যাতে মশলার সঙ্গে কচুটা ভালো করে ভাজা হয়ে যায়। জাস্ট আমি একটা মিনিট আমি কিন্তু এরকম করে ঢেকে রেখে দিয়েছিলাম। এবারে একটা মিনিট পরে দেখা যাচ্ছে কচুগুলো মশলাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো একটা সুন্দর, যেহেতু স্মেল আসছে, ভাজা খুব সুন্দর হয়ে গেছে, তাই আমি এবারে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখন লবণ দেবো না, অনেক সময় দেখা যায় যে লবণ আগে দিলে কচু সেদ্ধ নাও হতে পারে, তাই আমি এখন জলটা দিয়ে আগে ভালো করে কচুগুলো যতক্ষণ পর্যন্ত না সিদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব। ডিম তো দেবার এখন কোনো প্রশ্নই নেই, আগে এগুলো সিদ্ধ হবে, পরে ডিম দিয়ে আবার ফোটাবো। যাই হোক, আমি এখন ঢেকে রেখে দিলাম, দু তিন মিনিট ঢাক ঢেকে রাখবো যাতে কচুগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তিন মিনিট পর ফিরে এলাম, দেখবো সব সিদ্ধ হয়েছে কিনা। কচু সিদ্ধ হয়ে গেছে, এই যে পুরো ভেঙে যাচ্ছে, সুতরাং বোঝা যাচ্ছে সিদ্ধ হয়ে গেছে। তাই আমি এইবারে পরিমাণ মতো এতে দিয়ে দেবো, এবারে লবণ দিয়ে দেবো। বেশ, এতটা দিলেই এনাফ।
আর দেবার দরকার নেই অতিরিক্ত লবণ। এবার এর মধ্যে ডিমগুলো আমি দিয়ে দেবো, যেগুলো রেখে দিয়েছিলাম ভেজে। এর মধ্যে যে ঝোলটা রয়েছে এই ঝোল কিন্তু ডিম টেনে নেবে, তাই আমি জাস্ট একটা মিনিট রেখে দেবো। একটা মিনিট রেখে দিয়ে তারপর আবার ফের ফিরে আসছি।
তৈরি হয়ে গেল কচু ডিম বা কচু দিয়ে ডিম। আপনারা এইভাবে অবশ্যই বানাবেন। পুরো ভিডিওটা যেভাবে দেখলেন ঠিক সেইভাবে বানাবেন। আমি কাঁচা লঙ্কা দিয়ে পাকা লঙ্কা দিয়ে গার্নিশিং করলাম। সুতরাং এইভাবে বানালে কিন্তু অসম্ভব এটা একটা টেস্টি খাবার তৈরি হয়। এটা ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, পরোটার সঙ্গে খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। কচু দিয়ে যে এত সুন্দর রেসিপি হয়, এই রকমভাবে না বানালে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। আর ভালো লাগলে অবশ্যই রেসিপিটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদের জানাই আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।